সো আমি এখন আছি লায়লার বাসার সামনে। আসলে এই বাড়ির ধারে রয়েছে যে বাসাটা আছে, এটা আসলে লায়লার বাসা।
মুখে ফুলাই রাখছস কি লেগা? নতুন বিয়া করছস,
আমি যাব না, যাব না কোথাও না।
কই যাবি না? হ্যাঁ,
আমি অবশ্যই প্রতারণার শিকার। আমি কখনো ভাবতে পারি না যে আমার সাথে হবে এরকম।
আমি মামুন নামের কাউকে চিনি না।
এটা তো এটা তো এর আগেও কয়েক হাজার বার বলছেন গণমাধ্যমে, তারপরও গেছেন।
আবারও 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 বলছি যে আমি এই নামের কাউকে চিনি না এবং এই নামের কারো সাথে আমার কোনো
সো এটাই মেহেদি শুভ ভাইয়ার লেভেল, বুঝছো? ফরেন জিনিস ছাড়া ইউজ করতে দেই না আমার পার্টনারদেরকে।
দর্শক, laila মামুনকে নিয়ে নতুন করে বলার কিছুই নেই, কিন্তু হঠাৎ করে laila যে সমস্ত কাজকর্ম শুরু করে দিয়েছে সোশ্যাল মিডিয়ার মধ্যে, এই কাজকর্মগুলোর ফলে মামুন কি প্রতিক্রিয়া দেখাবে সেটাই কিন্তু এখন দেখার পালা। আপনারা হয়তো অনেকদিন থেকে এই যে মেহেদী শুভ নামে একজনের সঙ্গে লায়লার খুব বেশি ভিডিও দেখতেছেন, খুব বেশি কিন্তু তারা ভিডিও করতেছে। এমন একটা কথা শোনা যাচ্ছে যে তারা নাকি প্রিন্স মামুনকে রাগানোর জন্য, তারা নাকি প্রিন্স মামুনকে খেপানোর জন্য এরকম ভিডিও করতেছে। আসলে দর্শক, এর পিছনে মূল কারণটা কি? এবার তো তারা মানে এমন একটা ভিডিও করলো, এমন একটা ভিডিও পাবলিশ করলো, সেটা কিন্তু তারা বিয়ে হচ্ছে এমন একটা কাহিনীর কিন্তু দেখা যাচ্ছে। কিন্তু দর্শক, আসলে এর পিছনে মূল কারণগুলো কি, কেনই বা হঠাৎ করে laila মানে শেষ বয়সে এসেও এই পাগলামিগুলো করতেছে, সেটাই কিন্তু জানবো আজকের ভিডিওটিতে। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, আর চ্যানেলটিতে যদি প্রথমবারের মতো এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশে আসা বেল আইকনটি অন করে রাখবেন। আর সময় নষ্ট না করে চলেন সর্বপ্রথম আমরা কিছু ইন্টারভিউ এবং এক্সক্লুসিভ কিছু ভিডিও ফুটেজ দেখে নেই।
এখনো যাব না,
এখন যাওয়া যাবি নাই পরে।
কি রে, তোর মুখে ফুলাই রাখছস কি লেগা? নতুন বিয়া করছস,
আমি যাব না, যাব না কোথাও না।
কই যাবি না? হ্যাঁ, এখন একটা ইয়া করি, জাস্ট একটা ফান বি করি।
না
আগে সুখী ছিলি না এখন সুখী? বল, আগে সুখী ছিলি না এখন সুখী?
ও চলে গেছে।
উত্তরটা দে,
যাই শুনতাম।
উত্তরটা দে, নাহলে ক্লোজ হয়ে যাবো আমি।
না না, চোখের কাছ পর্যন্ত ক্লোজ গেলেও বলবো না।
এটা যা, তুই লাইভে
কই যাও আপনি? জুতা খুঁজতেছো? সবাই পেজের লিঙ্ক দিয়েন তো আমাকে, সবার কার যার যা পেজ আছে আপনার পেজের লিঙ্কটা দিয়ে। আপনি গ্রুপে আছেন? নাম্বারটা আমাকে হাই বলেন। কি নাম দেন আপনার? আচ্ছা, বলেন হাই। বাকিরা তো সবাই আছে,
সবাই আছে।
আপনি হাই বলেন আমাকে একটা মোবাইলে। হ্যাঁ, মিষ্টি ছাড়া আসছে,
বিয়ে কি আমার না তোর? তুই গাওই না আমি গাও।
দরজা লাগিয়ে দিচ্ছি। এই তো, এই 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 চুলটা I like very much.
এই তো ব্ল্যাক ব্লেজারের জোস।
ওইটা না অনেক মেয়ে লাইক করে।
হ্যাঁ, তুমি জুতা পরো অনেক মেয়ে।
আচ্ছা ইয়া, এই ওই যে আমার টিভি নাকি জানি তোর জানি ব্লক মারছে।
রাব্বি তো গেল ওইদিকে।
ওই যে আমার টিভি আছে না, আমার বন্ধু, তুই যে আমাকে বললি আমার টিভি, ওই
না, জুতা রাখা হয়েছে, যে ছেলেটা আসছে আসিফ, ওকে বলো রেখেছে, জিজ্ঞেস করো।
এত লোক, তুই দুইটা চালিয়ে মিলে হবে।
আর দরজাটা লাগা দাও, এসে
আপনার অনুভূতি কেমন? অনুভূতিটা একটু বলবেন, বিয়ে করছেন ম্যাডাম, বলেন ম্যাডাম। আমি সরি ম্যাডাম, কালকের জন্য আমি আপনার সিটে যাইতে পারি না, আমি একটু বলেন না।
কালকে আমার সিটে যাইতে পারে।
হ্যাঁ জি জি।
যৌবনের চাহিদা মিটানোর পরে এই ছেলে বুঝছে যে এই বুড়ি মহিলা আমার চলবে না, আমার এখন ইয়াং কষি রাখবে, কষি। এটাই হচ্ছে লাইলার ভুল। ছেলেটা কি আল্লাহর ওলি নাকি? এই ছেলেটা কি পাঁচ ওয়াক্ত নামাজি? এই ছেলেটাকে সমাজের দানবীর? এই ছেলেটাকে ন্যায় বিচারক? তার মানে উনি উনার যৌবনের চাহিদাকে মিটাতে গিয়ে টপ টপ একটা সাদা কদুর বুক্কার মতো ছেলেকে বুকের মধ্যে জড়াই ধরছে। একজন মা অনেক দামি জিনিস, একজন নারী অনেক দামি জিনিস। প্রিন্স মামুন নামে একটি ছেলে আহ laila নামে একটি মেয়েকে বিয়ে করেছে, এটা আমরা জানি। মেয়েটি ছিল ধনী। laila নামে যে মেয়েটি ছিল সে ছিল একজন ধনাঢ্য শিল্পপতির মেয়ে এবং তার একটা বাড়ি ছিল। পরিশেষে আমি এটা নিয়ে আলোচনা করব। এখন লাইলার বক্তব্য অনুযায়ী তিনি, এটা কি বলবো আপনাদেরকে, উনি বলেছেন যে আমি ওকে এত ভালোবাসছি, সে এক সময় ফুটপাতে কাজ করতো, মানুষের বাসায় কাজ করতো, আমার টাকা পয়সা ছিল, সব ছিল, শুধু ওই ছেলেটাকে ভালোবেসে গরিব হিসাবে আমি এসে তাকে ভালোবেসে আমি জোড়াবদ্ধ হলাম, তাকে স্বামী হিসাবে কবুল করলাম। এখন সে আমার কাছ থেকে সবকিছুকে আদায় করে নিয়েছে। শেষ পর্যন্ত আমার পছন্দের বাড়িটা তার নামে আমি লিখে দিতে চেয়েছি, লিখে দেওয়ার জন্য সে বলেছিল, আমি লিখে দিনে দেখে সে আমাকে ছেড়ে এখন চলে গেছে একটা বাড়ির জন্য। এখান থেকে আমাদের কি শিক্ষণীয় বিষয় আছে? আমি সমাজের প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষকে বলবো যে হয়তো আপনারা প্রশ্ন করবেন যে এটার মধ্যে এমন কি আছে। হ্যাঁ, এটার মধ্যে অনেক গভীর লুকায়িত তথ্য আপনাদের কাছে প্রকাশ করব। আজকে শুধু এক laila না, এরকম হাজার হাজার মেয়ে বিভিন্ন ভার্সিটি বলেন, বিভিন্ন জায়গা থেকে অনেক শিক্ষিত মেয়েরা এভাবে প্রতিদিন প্রতারিত হচ্ছেন একটি ছেলের কাছে। বিশেষ করে ওই ছেলেটা টিকটক করতো, প্রিন্স মামুন, সে টিকটক সেলিব্রিটি। এখন হয়তো তার রূপ সচ্চার ভালোবাসায় লোভে পড়ে laila তাকে বিয়ে করেছেন। আসলে আমি লাইলাকে বলবো আপনার সিলেকশনে ছিল ভুল, কারণ যারা বেশিরভাগ ছেলে পেলে যারা টিকটক করতেছে বা বিভিন্ন সমাজে তারা ওই যে রঙ্গভঙ্গ করতেছে, এদের একটারও নৈতিক চরিত্র ঠিক নাই। আপনারা খোঁজ নিয়ে দেখেন, কেউ হয়তো ইয়াবা সেবন করতেছে, কেউ।
দর্শক, যারা একবার টিকটকের মধ্যে ঢুকে যায়, যারা এই টিকটক অ্যাপসটার মধ্যে ঢুকে যায়, তারা নাকি সত্যি সত্যি পাগল হয়ে যায়। এই কথাটা কিন্তু বাস্তব প্রমাণ হয়ে যাচ্ছে লায়লার ক্ষেত্রে। তিনি একজন বয়স্ক মানুষ, তিনি সবকিছুই জানেন, সবকিছুই তিনি বোঝেন, তারপরেও তিনি এই যে টিকটকের ধান্দায় পড়ে বা টিকটক অ্যাপসটার মধ্যে গিয়ে এমন একটা পর্যায়ে চলে গেছে যে তার ব্রেনের মধ্যে এখন অন্য কিছু নাই, তিনি শুধুমাত্র viral হওয়ার জন্য যা খুশি তাই করে বেড়াচ্ছে। এমন কথাই কিন্তু বলতেছে নেটিজেনরা, সোশ্যাল মিডিয়া যারা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ, যারা সোশ্যাল মিডিয়া নিয়ে গবেষণা করে, তারা কিন্তু এরকম ভাবে কথা বলতেছে। হ্যাঁ দর্শক, না হলে এমন তার ছেলের বয়স থেকে কম বয়সের একজন ছেলের সঙ্গে এরকম একটা মানে মানে ভিডিও সে কিন্তু করতে পারে না। দর্শক, আরো কিছু ভিডিও ফুটেজ আছে, আরো কিছু প্রতিবেদন আছে তাদেরকে নিয়ে, তো আমরা আগে সেগুলো দেখে নেব।
আমার জীবনটা, লাইফটা মনে হচ্ছে শেষ। আমি যদি না থাকি আমার বাবা মাকে কে পালবে, আমার ভাই বোনকে কে পালবে? হয়েছে এখন হুমকি হয়েছে তো, আমার তো আজকেও হুমকি দিছে যে শুধু আইন দিয়ে না, আরো কত দিক দিয়ে কত কিছু করবো এটা দেখে নিস তুই। অবশ্যই আছে, আমার জীবন নাশের হুমকি আছে। ও বলছে আজকে আমাকে, ও বলছে যে দেখ আইন দিয়ে না শুধু, আরো কিভাবে কি করি তুই দেখ। ওর নাম্বার মোবাইলটা নিলেও বা ওর কল লিস্ট যদি আপনারা বের করেন দেখবেন সব ভাই এটা ওইটা সেটা যত মানে পাওয়ারশালী ব্যক্তি আছে তাদের সাথে, সেটা যে যে কোনো সময় হোক। আগেও যেমন আপনার এখন যেমন সরকার নাই, সরকার থাকা অবস্থা ওর জোর ছিল, সরকার নাই তা অবস্থা ওর জোর আছে। কেন কীভাবে আছে আমি জানি না, কারণ ওর বাবা ডিফেন্সে আছে, ওর ভাই ডিফেন্সে আছে, ওর জামাই ডিফেন্স ডিফেন্সে আছে, ওর দুই দুইটা জামাই ডিফেন্সে আছে আর্মিতে। সো পাওয়ার তো থাকবেই, শক্তি তো থাকবেই, বল তো থাকবেই, খাটাবেই। আর আমার তো অত হাই ব্যাকগ্রাউন্ডটা নাই, এত শক্ত ব্যাকগ্রাউন্ডটা নাই। তো আমার লাইফে তো আর কেউ আমার লাইফটা হেল্প করতেছে না। আমার লাইফটায় যত ধরনের প্রবলেম করতেছে সব laila করতেছে। laila ছাড়া তো কেউ আমার লাইফে কোনো প্রবলেম করতেছে না, কেউ না। আমার ফ্যামিলি আমাকে মেন্টালি সাপোর্ট করতেছে, কিন্তু ওর এগেনিস্টে কিছু করবো বা ওর বিরুদ্ধে কিছু করবো এরকম কিছু আমার ফ্যামিলি সাপোর্ট করে না, আমিও করতেছি না। আমি চাচ্ছি বারবার যে এটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ে চলে আসুক, ওর মতো থাকুক, আমি আমার মতো থাকি, আমি আমার লাইফটা লিড করি, ও লাইফটা লিড করুক। আমার কোনো রাগ আক্ষেপ ওর উপর নাই, কিন্তু ও বারবার চাচ্ছে যে থাকলে ও যতদিন বেঁচে থাকবে ততদিন মামুন ওর কাঠের পুতুল হয়ে থাকবে, ও যেমনি নাচাবে তেমনি নাচতে হবে মামুনকে, এটা ও চাচ্ছে। ওর লাইফের তো সব কিছু শেষ, ওর লাইফের সব গোল শেষ, বিয়ে করে ফেলছে, সংসার করে ফেলছে, বাচ্চা পেলে ফেলছে, আর কি ড্রিম আছে ওর? এখন ড্রিম বাসায় বয়ে বয়ে শুয়ে শুয়ে একটা পুতুল নাচাবে, সেই পুতুলটা হলাম আমি। যেভাবে পারতেছে সেভাবে নাচাচ্ছে। এখন পুতুলের কি দোষ? কারণ আমার এই দুনিয়াতে আমাকে কেউ এত পেন দেয় না, ও যতটা পেন দিচ্ছে আমাকে, যতটা ইয়া করতেছে, জানি না কীভাবে করতেছে।
তো দর্শক, আপনাদেরকে যে সমস্ত ভিডিও ফুটেজ দেখানো হলো, যে সমস্ত তথ্য আপনারা দেখলেন laila এবং মামুন বিষয় নিয়ে, এই ভিডিওগুলো দেখার পর আপনাদের আসলে কি মনে হচ্ছে? প্রিন্স মামুন কি এর মানে পাল্টা আক্রমণ দিবে নাকি, মানে এরকম ভিডিও আবার সে অন্য কোনো মেয়ের সঙ্গে বানাবে নাকি? এই বিষয়গুলো নিয়ে আসলে আপনাদের মতামত কি? অবশ্যই কিন্তু আপনাদের মতামতগুলো জানিয়ে যাবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। ভিডিওটি ছিল এতটুকুই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।